আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাটা রান্না করে দেখাবো। আমি এইখানে ইলিশ মাছের মাথা নিয়েছি, কচুর ডাটা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর শুকনা মরিচ নিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর সাথে লবণ নিয়েছি। এখন কচুর ডাঁটাগুলো সিদ্ধ করে নিব। কচুর ডাঁটাগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। কচুর ডাঁটাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ব্লেন্ড করে নিব। কচুর ডাঁটাটা ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো সব কিছু আমি একসাথে অ্যাড করে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব। এখন এখানে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব। যেহেতু ইলিশ মাছের মাথায় লবণ আছে, তাই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এখন এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে ইলিশ মাছের মাথাটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে কচুর ডাঁটাটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আবারও সুন্দর করে কষিয়ে নিব। এখন এটাকে একটু নামিয়ে নিব। আবারও একটি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, আর এখন সেইখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব, আর তারপর সেগুলো ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভালোভাবে ভাজার পর এখন সেখানে আবারও সেই তরকারিটা দিয়ে দিব।
এখন একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর নামিয়ে ফেলব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটাটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।